Aj Mone Prane Daki Tomai, Kobul koro provu amai। তোমার কাছে চাই যে পানা বসে নির্জনায়। ভালোবাসি তোমায় প্রভু, মন হারাতে চাই না কভু। পাপের সুয়াই হারিয়ে গিয়ে পাপের দুনিয়ায়। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। পাপের বোঝা রাখবো কোথায়, নেই ঠিকানা জানা। তোমার কাছে করি আরজি, করো আমায় ক্ষমা। ভালোবেসে মন হারাবো, তোমার নামে গান ছড়াবো। সেই পথেরই পথিক হতে তোমার দয়া চাই। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। সিজদায় পড়ে ডাকি তোমায় পাপের কথা বলে, তোমার নামে তসবি জপি কাঁদি নয়ন জলে। ভালোবেসে মন হারাবো, তোমার নামে গান ছড়াবো। সেই পথেরই পথিক হতে তোমার দয়া চাই। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ। আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি সারা ইল্লাল্লাহ।